আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মা দিবসের জন্য সবাইকে, সকল মায়েদের জন্য জানাই শুভেচ্ছা। তো মা দিবস শুধু একদিনের জন্য না, প্রতিটি দিনই হোক মা দিবসের শুভকামনা। তো আমরা চলে এলাম ব্রাজিলের একটা মাছের রেস্টুরেন্টে। তো এখানে প্রতি বছরই মা দিবস উপলক্ষে বিশেষভাবে আয়োজন করা হয় বুফের খাবার। সাধারণত আমরা এখানে মাছ অর্ডার দিয়ে খাবার খাই, মাছ কিলো হিসেবে কিনে। তো আজকে দেখতেই পাচ্ছেন ভিতরে ঢুকে আমরাও সারপ্রাইজ হয়ে গেছি, কত সুন্দর করে সাজানো হয়েছে মা দিবস উপলক্ষে। আর গতবার যখন এসেছিলাম তো এত সুন্দর করে সাজানো ছিল না মা দিবস উপলক্ষে। আজকে পুরো রেস্টুরেন্টটি মা দিবস উপলক্ষে খুব সুন্দর করে সাজিয়েছে। আজকে আমরা যখন এসেছিলাম মানুষ খুব কম ছিল, তো আস্তে আস্তে পুরো রেস্টুরেন্টে মানুষ দিয়ে ভরে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে এবং খাবারগুলো খুব সুন্দর ছিল আজকে। যেহেতু বুফের খাবার করেছে, তো খাবারের আইটেমও অনেক ছিল এবং খুব সুন্দর করে সাজানো ছিল খাবারগুলো। আস্তে আস্তে পুরোটাই দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছেও ভিডিওটি খুবই ভালো লাগবে। তো আমরা এখানে দু তিনটা ফ্যামিলি এসেছি, সবাই মিলে বসেছি, টেবিল নিয়েছি। এই হচ্ছে এখানে খাবার নিতে এসেছি আমরা সবাই, খাবারের আইটেমগুলো। তো এখানে সবসময় মাছ বিক্রি করে, আজকে বুফের আয়োজন। তো এখানে মাংসও ছিল, আমরা মাংস খাবো না, মাংস যেহেতু এখানকার মাংস হালাল নয়, সেজন্য আমরা মাছের আইটেমগুলোই নিব। তো এখানে অনেক ধরনের আইটেম ছিল খাবারের আইটেমের মধ্যে। সালাদ আইটেম আলাদা পাশে আছে, মিষ্টির খাবারের আইটেমও আছে। তো এখানে আছে মাছের বারবিকিউ, মাংসের বারবিকিউ আছে, মাছের ভাজা, বিভিন্ন রকমের মাছের ভাজা, মাছের বারবিকিউ। হচ্ছে আমাদের খাবারের প্লেটগুলো, যা যা খাবারের প্লেট নিয়ে এসেছি, তো এখন আমরা খাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনার ভালো লাগলো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। এ হচ্ছে মিষ্টির আইটেমগুলো, ডেজার্ট আইটেমগুলো, অনেক সুন্দর সুন্দর ডেজার্ট আইটেম ছিল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।